হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের প্রোফাইলের এনআইডি কার্ডের যে আমাদের প্রোফাইল থাকে অনলাইনে, সেই প্রোফাইলের ফোন নাম্বার পরিবর্তনের জন্য। আর বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, আমরা আজকে সম্পূর্ণ দেখাবো যে কীভাবে আমরা আমাদের প্রোফাইলের ফোন নাম্বারটা আমরা পরিবর্তন করতে চাই। ওকে, সিম্পল আমরা আমরা কিন্তু এই এনআইডির যে সাইট আছে সেই সাইটে কিন্তু আমরা কিন্তু সাইন ইন করছি। ওকে, আমরা কিন্তু সাইন ইন করে নিচ্ছি এটা এটা যখন আমরা আমরা ফেস ম্যাচিং দিয়ে আমরা লগ ইন করবো, লগ ইন করার পর পরেই কিন্তু আমাদেরকে দেখেন এড়িয়ে যান আর পাসওয়ার্ড সেট করুন, এই দুইটা কিন্তু অপশন কিন্তু আপনাদের চলে আসবে। অতএব আপনি যদি এখানে পাসওয়ার্ড সেট করতে চান আপনি কিন্তু সেট করতে পারেন, আর অথবা আপনি যদি এড়িয়ে যেতে চান তবে যেতে পারেন। আমি জাস্ট পাসওয়ার্ডটা আমি সেট করব, <clears throat> আমি এখান থেকে দিলাম এবং এখানে বলছে যে ওয়েসিক নেম, ওয়েসিক নেম আপনাকে দেওয়া লাগবে। আমি যদি ওয়েসিক নেম বসাই তাহলে আমি এখানে একটা একটা নোটপ্যাড আমি লিখে নেব, আমার ওয়েসিক নাম সমূহ সব কিছু আমরা লিখে নেব <clears throat> এবং আপনিও এটা কিন্তু লিখে নেবেন যে যদি পাসওয়ার্ড সেট করতে চান। আর যদি না সেট করতে চান তাহলে কোনো প্রয়োজন নাই, কারণ পাসওয়ার্ড সেট করলে আপনাকে বারবার আপনার ফেস ম্যাচিংটা দেওয়া লাগবে না, একবার দিলেই জাস্ট এনাফ কাজ হয়ে যাবে। আমি এই এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আমি এখন দিব। ওকে, আমি এখানে সুন্দর করে কপি করব, কপি করলাম, কপি করে এখন পাসওয়ার্ড এখানে দেবো, আমি এখানে দিয়ে দেবো, পেস্ট করলাম এবং পাসওয়ার্ডটিও দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আমি কপি করে আমি পেস্ট করে দেবো। নোটপ্যাডে লিখলে একটা সুবিধা যে কোনো ভুল ভুল হওয়ার সম্ভাবনা থাকে না এবং পরে আপনি সে ফাইলটা দিয়ে আবার কাজ করতে পারেন। ওকে, আপডেট করে দিলাম এবং আপডেটটা মেবি হয়ে গেছে। ওকে, এটা কিন্তু আপডেট হয়ে গেছে। এখন যদি আমি আমার ফোন নাম্বারটি যদি আমি পরিবর্তন করতে চাই তবে কিন্তু আমি আমি কিন্তু পরিবর্তন করতে পারবো এখান থেকে। ওকে, ঠিক আছে, আপনি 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 প্রোফাইল থেকে কিন্তু মোবাইল নাম্বারটা আপনি পরিবর্তন করতে পারবেন এবং এবং দেখেন আমি কিভাবে করি। আপনি এখান থেকে যান, যাই এখান থেকে দেখেন যে মোবাইল নাম্বার যে পরিবর্তন আছে সেই মোবাইল নাম্বার আপনি পরিবর্তন এখানে পর ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন যে আপনার আপনার যে ফোন নাম্বারটি আছে এখানে কিন্তু ফোন নাম্বারটি আপনি আপনাকে আপনার শো করছে। অতএব আপনি আপনি যদি চান যে এখান থেকে আপনি ফোন নাম্বারটি আপনি শো করাবেন অথবা এখান থেকে ফোন নাম্বারটি পরিবর্তন করাবেন তবে আপনি অনায়াসে পরিবর্তনটা করাতে পারেন। ওকে, এখান থেকে এখান থেকে যে কোনো সময় আপনি এই ফোন নাম্বারটি পরিবর্তন করে বার্তা পাঠাবেন এবং বার্তা পাঠানোর পরে এখান থেকে আপনি আপনি কিন্তু বার্তা বার্তাটি আবার এই জায়গায় আপনি খুদে বার্তাটি ওটিপিটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে এখানে আপডেট করে দিলে এটা কিন্তু আপনার কাজ শেষ, ফোন নাম্বারটি পরিবর্তন হয়ে গেল। অতএব আপনার আপনার ফোন নাম্বারটি কিন্তু আপনি আপনি কিন্তু এভাবেই কিন্তু অনায়াসে পরিবর্তন করতে পারেন আপনার প্রোফাইলে প্রোফাইলের ফোন নাম্বারটি। এবং এবং আপনার যদি আরও আরও কিছু জানার প্রয়োজন থাকে তবে অবশ্যই অবশ্যই আপনি আপনি কমেন্ট করতে পারেন। ওকে বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি একটু লং নয়, আপনি আপনি এভাবেই এভাবেই কিন্তু কাজগুলো করতে পারবেন অনায়াসে। ওকে বন্ধুরা, আজকে পর্যন্ত দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Bye bye, tata.